আজকে আমাদের দোয়া কবুল হয় না তো হয় না কেন? এই জন্য হয় না, 90% মুসলমান নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত পড়ে না। 100% মুসলমান, ঊর্ধ্বে 30% পড়ে, রমজানে পর্যন্ত পড়ে না, ঊর্ধ্বে 30-40% পড়ে, বাকি 60-70% পড়ে না। আমি তো বাড়ায়া বাড়ায়া বলতেছি, তাহলে আপনার সাথে আল্লাহ থাকে কি করে? বড়বেন মসজিদ? হ্যাঁ, কি বলেন, বুঝাইতে পারলাম? বড়বেন পাক্কা যে আজকের থেকে আমরা মসজিদ ভরব? হ্যাঁ, সবাই হাত উঠাইতেছেন, আরে ভাই, আরে বলেন বলেন বলেন, নামান, নাহলে বাড়ি খালি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কালকে সমাবেশ আছে সোহরাওয়ার্দী উদ্যানে, হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে। আমরা আসলেই যাওয়া উচিত মুসলমান হিসাবে। আসলে তো একটা কথা বললে সত্য এটাই, কখনো দাম বাড়াইতে গেলে আবার দাম কইমও যায়। কি দাম বাড়াইতে গেলে দাম বাড়াইতে গেলে দাম কইমও যায়।
মদনগঞ্জ থেকে গাড়ি যাবে।
তো মদনগঞ্জ থেকে গাড়ি যাবে যেই দিকে, এটা আসল বিষয়টা হলো নারী বিষয়ক সংস্কার। নারীদেরকে ইজ্জত দিতে চাইতেছে, আসলেই কি ইজ্জত দিতে চাইতেছে না আসলেই নারীরাও বুঝতেছে না যে ওদেরকে ইজ্জত দিতে চাইতেছে না বেইজ্জত করতে চাইতেছে। আমার কাছে সময় নাই, আমি দুনিয়া ঘুরে আমি 103টা দেশ দেখছি। কয়টা? আপনাদের উন্নত দুনিয়া আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই, আমি 60টা মহাদেশ দেখছি। অহংকার করে বলতেছি না, বৎসরে আমার এরকম দুই একবার যায়, হয়তো আমি না দুপুরের খানা খাই এক মহাদেশে, রাত্রেরটা আরেক মহাদেশে, মাঝে মাঝে তিন বেলাও খাওয়া হয়। সকালে নাস্তা এক মহাদেশে, দুপুরে আরেক মহাদেশে, রাত্রে আরেক মহাদেশে। আর আমেরিকা যাওয়ার সময় এটাই হয়, সকালে নাস্তা হয় এশিয়া মহাদেশে, দুপুরে যখন খাওয়ান দেয় তখন প্লেনটা ইউরোপের উপরে থাকে, আর নাইমা যখন খাই তখন তো আমেরিকা মহাদেশই।
আমি ঘুরে বলতেছি, নারী সংস্কার দিয়া নারীদের দাম বাড়াইতেছে না, নারীরা বুঝতেছে না। আমি ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। যাদের দিকে তাকায় বুঝাইতে চাইতেছে নারীদের দাম বাড়াইতেছে, নারীদের দাম কোন সমাজে নারীদের দাম আছে? নারী তো শুধু ইসলাম ছাড়া কোথাও নারীর দাম নাই। নারী তো টিস্যু, সারা দুনিয়ার টিস্যু। কি আমি প্রমাণ দিব টিস্যু। কি কি শুধু ইসলাম নারীকে এতটুকু দাম দিছে যে মা হইলে সন্তানের জান্নাত তার পায়ের নিচে, মেয়ে হইলে বাপের জান্নাত তার পায়ের নিচে, স্ত্রী হইলে হায় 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 হায়, স্বামীর সাক্ষী তার পক্ষে, স্বামী তার সাক্ষী স্বামীর পক্ষে। যে স্ত্রী স্বামীকে ভালো বলবে, আল্লাহ বলে আমিও লেখা দিলাম এটা বালা। এর চেয়ে বড় সম্মান কোত্থেকে দিবে? আমাদেরকে বোঝায়। আর যারা এটা করতেছে ওরা এটা ভাইবেই করতেছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমরা তো সিল মারা হয়ে গেছি, আমরা তো ডুবেই গেছি, বাকি ঘরের টিরে ডুবাইয়া ছাড়বো, এর আগে আমরা ক্ষান্ত হব না। এটাই, নাহলে কেন হবে এই সমাজে নারীর ইজ্জত? ইউরোপে, আমেরিকা, কানাডা, আমার চেয়ে বেশি চোখে দুনিয়ায় কেউ দেখে নাই। ও যারা সংস্কারের পিছনে লাগছে ওরাও দেখে নাই। চ্যালেঞ্জ আমার সাথে, ওদের সাথে। স্বামীর নারীর ইজ্জত ইসলামের চেয়ে দুনিয়ায় বেশি কেউ দিতে পারে নাই, পারবে না। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো, বোরকা পড়ায়া নিয়ে আসতে পারবো এখানে। ও নিজে বলবে। আমার জীবনের কাহিনী মনে আছে, লম্বা না হয়ে যায়, আমার আবার যাইতেও হবে। আমি ফ্রান্সে এক মেয়েকে, মহিলাকে চিনি, ও মুসলমান হয়েছে, স্বামী মুসলমান হওয়ার 10 বছর পরে। ওর নাম হলো বেলাল, থাকে প্যারিসে। আমি ফ্রান্সে দুইবার গেছি, এন্টার ইউরোপ তো গেছি গেছি, ফ্রান্সে আমি দুইবার গেছি। ও সৌর কারেন্টের ইঞ্জিনিয়ার, ভালো পরিচয়। 10 বছর পর স্ত্রী মুসলমান হয়েছে।
তো একদিন আমাকে বলতেছিল, মুফতি সাহেব, আমি তখন ফ্রান্সে ছিলাম, তোমার দেশে আমি স্ত্রীকে নিয়ে যায় বড় বিপদে পড়ছি। আমি কেন? আমার স্ত্রী আইসা আমারে দোলাই করার মতো দোলাই করছে। আমি মানি তুই বাইঙ্গা বল। আমি যখন মস্তুরাতে তোমাদের দেশে গেছি আমার স্ত্রীকে নিয়ে, তো আমার স্ত্রী আইসা বলতেছে, বেলাল তুই কই নিয়ে গেলি আমাকে? যেই জীবনকে আমরা থুতু দিয়া ইসলামে আসলাম, আমি তো বাংলাদেশে যা দেখতেছি বাংলাদেশের মেয়েরা ওই জীবনকে জিব্বা দিয়া চাটতেছে। ওই মেয়ে আমি নিয়ে আসতে পারি এখানে, যারা থুতু দিয়ে আসছে ওরা সুখ পায় নাই, এটার নাম সুখ। 3 ডাব্লিউর কোনো গ্যারান্টি নাই, এটার নাম হলো সুখ। হ্যাঁ, মনে হয় বোঝেন নাই, জানেন এই প্রবাদ বাক্য? 3 ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কটা? একটা দেশ আছে 3 ডাব্লিউর কোনো গ্যারান্টি নেই। কি নেই? ওয়েদারের কোনো গ্যারান্টি নেই, সবাই বগল তোলে ছাতা। আর বিকালে চাকরি করে আসছে, সকালে যায় দেয় চাকরি নাই, ওয়ার্ক ডব্লিউ। আর আরেকটা আছে, আরেকটা ডব্লিউ আছে, আরেকটা ডব্লিউ আছে কি? আরে বোঝেন, এটারও কোনো গ্যারান্টি নাই, সকালে থুয়ে আইসে বিকালে দেখে নাই, এটার নাম ইজ্জত। হ্যাঁ, আমরা তো একটা লই জান দিয়া দিলাম, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এত ইজ্জত দিলাম যে আরেকটা করার চিন্তাও করতে পারতেছি না, ঠিক না? কিন্তু মন তো চায়, শরীর বুড়া হইলে কি হইব, মন তো বুড়া হয় না, ঠিক না? আমরা তো এত ইজ্জত দিলাম, ঠিক না? এই ইজ্জত দুনিয়াতে কে দিছে? মেয়েদেরকে ইসলাম দিছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছে। আমরা শিখি না এদিকা, না জানি কোত্থেকে শুরু হলো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আল্লাহ এই যুবকগুলাকে কবুল করেন, এই মহল্লার মানুষগুলাকে কবুল করেন, এই বন্দরের মানুষগুলাকে কবুল করেন। আয় আল্লাহ, বন্দরকে দিনের বন্দর বানায় দেন। আয় আল্লাহ, বন্দর অর্থ তো যেটা হোক আর না হোক, আল্লাহ আপনি এটাকে দিনের বন্দর বানায় দেন, ইসলামের বন্দর বানায় দেন, ইমানি আমলি পরিবেশের বন্দর বানায় দেন। আয় আল্লাহ, পেরেশানওয়ালাদের পেরেশানি দূর করে দেন, প্রয়োজনওয়ালাদের প্রয়োজন মেটায় দেন, অসুস্থ যারা আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব।
মুস্তামেররা নসিব করেন, মুস্তামেররা নসিব করেন, মুস্তামেররা নসিব করেন, মুস্তামেররা নসিব করেন। কবরে যারা চলে গেছে সবাইকে মাফ করা দেন, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। আল্লাহ আমাদের দেশটাকে চতুর্দিক থেকে অশান্তি, আল্লাহ অশান্ত মানুষ করতে চাইতেছে, আল্লাহ আমাদের দেশটাকে শান্ত রাখেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।